এই নষ্ট ধ্রষ্ট কুলাঙ্গার সভাকবি সুবোধ সরকার। এই সুবোধ সরকার একসময় লিখেছিলেন শাড়ি কবিতা। এই শাড়ি কবিতার মধ্যে দিয়ে তিনি একজন নারীর চরিত্র ফুটিয়ে তুলেছিলেন। কবিতা জগতে আলোড়ন তুলে দিয়েছিলেন এই শাড়ি কবিতা। কবিতায় ছিল, একটি মেয়ে বিয়েতে অনেকগুলো শাড়ি পেয়েছে, অষ্টমঙ্গলায় আরও ছটা পেল। তারপর আলমারিতে শুধু রঙিন শাড়ি, রঙিন ছবি। প্রত্যেক দিন অফিস যাওয়ার পথে নতুন একটা শাড়ি ভেঙে অফিস যেত। এইভাবেই তার স্বাভাবিক জীবনযাত্রা চলছিল। একদিন তার সমস্ত তছনছ হয়ে গেল। অফিস ফেরতা একটা অন্ধকার জায়গায় কতগুলো শয়তান তাকে তুলে নিয়ে গিয়ে এমনভাবে ভোগ করলো, এমনভাবে তার অত্যাচার নারকীয় করলো যে সকালবেলা যখন তাকে পাওয়া গেল, তার সেই 51 আর 6-এ 57টা শাড়ির একটা টুকরো ছিল না, একদম উলঙ্গ নির্জীব অবস্থায় পড়েছিল। এই হলো সুবোধ সরকারের লেখনী। সেই জন্য সুবোধ সরকার এখন চামচা, এখন মা মাটি মানুষের সভাকবি। উনি সরকার তো সরকার, সরকার পক্ষেই থাকেন সব সময়। উনি বুদ্ধদেবের সভাকবি ছিলেন, আমাদের আগেকার মুখ্যমন্ত্রী বুদ্ধদেবেরও সভাকবি ছিলেন। এখন মা মাটি সরকারের সভাকবি। আসলে পয়সার ধান্দা, সম্মানের ধান্দা। ওনার স্ত্রী মল্লিকা সেনগুপ্ত, সেও বুদ্ধদেবের সভাকবি ছিলেন। বেঁচে থাকলে, মারা গেছেন, বেঁচে থাকলে উনিও এই মামাটি সরকারের আমচা চামচা বেলচা হয়ে যেত স্বামী স্ত্রী দুজনে মিলে। তা নইলে চাকরিহারা মানুষের কান্নার চোখের জলকে অবজ্ঞা করে তাদের বিরুদ্ধে উনি কথা বললেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সমস্ত মানুষ দেখল কবি সুবোধ সরকার। ওনার কবিতায় ছিল অনেক অনেক ভাষা, অনেক প্রতিবাদ। উনি বোম্বাইয়ে ধারাবি বস্তি সম্বন্ধে বলেছিলেন, উনি আলফা জঙ্গিদের আত্মত্যাগের কথা বলেছিলেন। সেই সুবোধ সরকার নষ্ট হয়ে গেছে, কুলাঙ্গার। কবি সকুলে যেমনি মাইকেল বলেছিল কাশিরাম দাসকে, এ কাশি কবি সকুলে তুমি পুণ্যবান। তাই এখন বলতে ইচ্ছা করে, হে সুবোধ, কবি সকুলে তুমি কুলাঙ্গার। এর আগে বহু সভাকবিকে দেখা গেছে, যেমনি কনিষ্কর আমলে ছিল অশ্ব ঘোষ, বা আলাউদ্দিন খলজির আমলে ছিল গজনী, গজনীর ছিল আলবিরুনি। এছাড়া আমাদের বাবর, আকবর, হুমায়ুন, এদের প্রত্যেকের সভাকবি ছিল। এক একজন সভাকবি, হরিসেন ছিল।
কনিষ্কর সভাকবি, হর্ষবর্ধনেরও ছিল। এরা সমস্ত অমর সৃষ্টি করে গেছে। আর এই হতভাগা হতচ্ছাড়া, এই কুলাঙ্গার কবিটা এখন এই চোরেদের সঙ্গে আছে, চোরেদের সভাকবি, এবং চিরকাল ধিক্কৃত হয়ে থাকবে, নিন্দিত হয়ে থাকবে এই চোরেদের সভাকবি হিসাবে। ধিক ধিক সুবোধ সরকার, তোমার কবরে যাও। তুমি বাংলা সাহিত্যের যে সাহিত্য দুদিন আগেও সুনীল শীর্ষেন্দু, তার আগে রবীন্দ্রনাথ, মাইকেল সমৃদ্ধ করেছে, সেই সাহিত্যের তুমি একজন কবি। তোমাকে আর অ্যালাউ করা হবে না বাংলার কবি জগতে। পালাও এখান থেকে, দূর হও।